ব্র্যান্ড প্রোমোটার তো এখন ঘরে ঘরে ব্র্যান্ড প্রোমোটার।
জি জি জি।
হ্যাঁ, এখন ঘরে ঘরে ব্র্যান্ড প্রোমোটার। তো সবাই দেখা যায় যে এই প্রফেশনটাকে অতটা সিরিয়াসলি নেয় না। অনেকে আসলে মজার ছলে ব্র্যান্ড প্রমোটিং করতে এগিয়ে আসে। সবাই দেখে যে সবাই কাজ করছে, আমরাও না হয় যে একটু করি, হ্যাঁ, এটা চিন্তা করে। কিন্তু দেখা যায় যে এক সময় এসে ওরা একটা দুইটা কাজ করে হারিয়ে যায় আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেক্ষেত্রে দেখা যায় যে ওই জায়গাটার থেকেই আসলে ওই আপনি যে বললেন প্রতারণার শব্দটা ওখান থেকেই আসে। যারা প্রফেশনালি কাজ করে আসছে আমাদের মতো, তাদের সাথে কিন্তু আপনারা এই জিনিসটা মিলাতে পারবেন না। বরং দেখা যায় যে আমরা ব্র্যান্ড প্রমোটাররাই বিভিন্ন ব্র্যান্ডের মাধ্যমে প্রতারিত হই। অনেকে এমনও দেখা গিয়েছে যে অন the স্পটে আমাদেরকে কাজের জন্য ডাক দিয়েছে, ডাক দিয়েও আমাদের সেখান থেকে ক্যান্সেল করে দিয়ে বলেছে যে আজকে কাজ হবে না, তো আমাদেরকে চলে আসতে হয়েছে। তো দেখা যায় যে এই সময় আমাদের সময়টা নষ্ট হয়। অনেকে দেখা যায় আমাদেরকে পেমেন্ট করে, শিডিউল দিতে পারে না, লোকেশন দিতে পারে না। আপনারা যদি আমাদেরকে ঠিক ডিল অনুযায়ী, কমিটমেন্ট অনুযায়ী, ঠিক ডেটে, ঠিক লোকেশনে আমাদেরকে যদি প্রোডাক্ট না দিতে পারেন, তাহলে আমরা কিভাবে আপনাদের লাইভ করব, আপনাদের প্রোডাক্টের প্রমোশন করব, ঠিক না? তো সেক্ষেত্রে দেখা যায় তারা ব্লেম করে ব্র্যান্ড প্রমোটারদেরকেই যে আপনারা আমাদের কাছ থেকে টাকা নিয়েছেন কিন্তু কাজ করছেন না, কিন্তু আপনারা তো আমাদেরকে শিডিউল দিচ্ছেন না, আমরা কিভাবে কাজ করব? তো আসলে আমরা দেখা যায় যে ব্র্যান্ড প্রমোটাররাই জিম্মি হয়ে কাজ করি। আমি অনেক ক্ষেত্রে শুনেছি সবাই বলে যে ব্র্যান্ড প্রমোটাররা নাকি ব্র্যান্ডদেরকে, পেজদেরকে, ওনারদেরকে জিম্মি করে নিয়ে কাজ করে, কিন্তু আমি যতটুকু সম্মুখীন হয়েছে আমি দেখেছি যে আমরাই জিম্মি হয়ে কাজ করি তাদের কাছে। কিন্তু দিন শেষে শুনতে হয় যে বিভিন্ন ব্র্যান্ড প্রমোটাররা প্রতারণা করে বা প্রতারণা প্রতারক, এরকম একটা কথা শোনা যায়, অনেকের ক্ষেত্রে শুনেছি।
আপনার পিছনে রয়েছে বাসাবি, আসলে বাসাবির প্রোডাক্ট ইউজ করা হয় কিনা?
না, আমি আসলে এই ইন্টারভিউটার আগেই কিন্তু আপনাকে বলছিলাম যে এইবার তো আমি বাসাবির কালেকশন পরে আসিনি, তো গতবার আমি বাসাবির কালেকশনে সেজেছিলাম, এবার আসলে বাসাবির কালেকশনে সাজা হয়নি। কিন্তু Vasavi as a brand promoter ছাড়াও আমি একটা নর্মাল কাস্টমার হিসেবে আমি কিন্তু বাসাবির সাথে বহু বহু বছর সাথে বছর ধরে জড়িত ছিলাম, এখনও আছি। আমার পারিবারিক বিভিন্ন অনুষ্ঠানগুলোতে আমার ওয়াসাবি থেকে অনেক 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 কালেকশনের ড্রেসগুলো, অ্যাটায়ারগুলো চুজ করা হয়। সো ওয়াসাবি কিন্তু আজকে আমাদের মাঝে এক দুই বছর পাঁচ বছর ধরে নেই, বছর অনেক যুগ ধরে আছে আমাদের মাঝে। আমি তো মনে হয় এক যুগ আগে থেকে মনে হয় ওয়াসাবি থেকে শপিং করে আসছি।
আসলে কি মনে হচ্ছে যে এই যে শুধু মডেলরাই পরে আসলে ই করে বা সবার পরা উচিত কিনা বাসাবির প্রোডাক্ট বা দাম কেমন
আসলে আমি বলবো ওয়াসাবির প্রোডাক্টগুলো শৌখিন মানুষদের জন্য। হ্যাঁ, আর আমার আমি যতটুকু দেখেছি জেনেছি, ওয়াসাবিতে শুধু যে শৌখিন সবার জন্যই প্রোডাক্ট তা না, ছোট বড় সকল মানের, বয়স এবং আর্থিক ভেদে সকল সকল মানের মানুষের জন্যই আসলে ওখানে আটায়ারগুলো পাওয়া যায়।
জি জি। দামের ক্ষেত্রে যদি যাই তাহলে আহ, অনেক বেশি আছে।
তুলনামূলকভাবে যেহেতু একটা ব্র্যান্ড আর ওয়াসাবিতে সব ডিজাইনার কালেকশনগুলোই বেশি আসে, তো দেখা যায় যে ওই কালেকশনটা আপনি পরবেন সচরাচর আর অন্য কেউ পরবে না। সেজন্য আমি বললাম ওয়াসাবি একটা শৌখিন মন মানসিকতার কালেকশন।
ঠিক আছে আপু, আপনার অনেক আহ, সময় নষ্ট করলাম। ভক্তবৃন্দ শুভাকাঙ্ক্ষীর উদ্দেশ্যে কিছু বলার রয়েছে কিনা সবশেষে?